মা, কি বানানো হচ্ছে আজকে?
আজকে স্পেশাল হচ্ছে পনির চিলি।
আচ্ছা,
চিলি পনির বানাচ্ছি।
ওই একই হলো আর কি।
হ্যাঁ, চিলি পনির বানাচ্ছি। তো এখানে সব হ্যাঁ ম্যারিনেশন করে রেডি করে নিয়েছি।
আচ্ছা, এটা ম্যারিনেশন করা আছে?
এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা রসুন কুচনো সব রেডি করে রেখেছি। এখানে তো সয়া সস, চিলি সস আর হচ্ছে ভিনেগার রয়েছে। এটা বানাবো এখন।
টমেটো সসটা কোথায়?
টমেটো সস রয়েছে এখানে, টমেটো সস দিয়ে হবে হচ্ছে পনির চিলি।
হুম, ব্যাস।
আজকে ফার্স্ট বানাচ্ছি, জানি না কেমন হবে, ভালোই হবে হয়তো।
না না, ভালোই হবে,
আজকে ট্রাই করে দেখি কেমন হয়। First recipe.
ভালোই হবে।
দেখতে তো ভালোই হচ্ছে, এখন জানি না কেমন হবে খেতে। পনির তো আমার ভীষণ প্রিয়, আমি পনিরের যে কোনো রেসিপি আমি ভীষণ ভালোবাসি খেতে। তো যাই হোক, বানাচ্ছি, দেখা যাক কেমন হয়। আর তোরা খেয়ে বলবি কেমন হয়েছে।
ঠিক আছে, চলো। তো তোমার চিলি পনির
একদম রেডি ফাইনালি। এখন গ্যাসটা অফ করে দিচ্ছি।
বাহ,
দেখা একটু ভালো করে কেমন হয়েছে। দেখতে তো ভালোই হয়েছে, খেতেও মনে হচ্ছে ভালোই হবে।
দেখি টেস্ট করে কেমন হয়েছে।
দেখ, টেস্ট করে খেয়ে দেখ, তারপরে জানা কেমন হয়েছে। তো আজকের মতো তাহলে এখানেই শেষ হলো ভিডিওটা। আর এদিকে ভাতও বসিয়েছি, ভাত হয়ে যাবে, ভাত বসিয়েছি, ভাতের সাথে মাটন রয়েছে এখানে।
ভাতের সাথে কি আছে? মাটন। ঠিক আছে,
মাটনটা গরম করলে ব্যাস হয়ে যাবে।
চলো, টাটা।